তোমাদের মেয়ের কি আছে শুনি একটু? রূপ নেই বলে বলেছে বলে খুব দুঃখ লেগেছে সবার। কালো, তাদের ঘরে সব ছেলের বউগুলোকে কালো আনবে তো, যখন ছেলের বউ বা মেয়ে দেখতে গেলেই তো তারটা সে ভালো আনবে, কিন্তু অন্যের ব্যাপারটা ভালো করে বিচার করবে। মদ্দা মদ্দা চেহারা, মদ্দা হাফ মদ্দার মতন নাচিস, ওটা নাচ, চিঙ্কির মেয়ের ওটা নাচ। মাস্টার ডেকেছিল না, মাস্টার ডেকে নেবা কিছু রিলস পেছনে চলে যাবা। মাস্টার ছিল এরকম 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 একটা মদ্দার মতন নাচ করছে, মাস্টার নাচাতে গিয়ে হাত নিয়ে যাচ্ছে। ও শাশুড়ি বা ওর বোন ওকে যদি ভিডিও করতে বলতো তখন ও বলতো আমি সংসার করতে এসেছি, আমি ভিডিও করতে এসেছি, আসিনি, আর আমার ভালো লাগে না, আমি শুয়ে থাকবো, আমি এই করবো, আমি এটা। কিন্তু কালকে প্রীতম ওর ভিডিওতে বলেও দিয়েছে ওর প্রফেশনালি হচ্ছে ভিডিও করা, ওর কাজই হচ্ছে চ্যানেল, মানে চ্যানেল, ও চ্যানেলটার জন্যই ওর সংসার চলে বা ও ও বড় হয়েছে চ্যানেলের থ্রুতেই। তাহলে ওর সঙ্গে যেই বিয়ে করবে তাকেই ভিডিও করতে হবে, যে বা যে আসবে সেই কিন্তু ক্যামেরা। ও অথচ ওই প্রফেশনালি থাকে, ওর বাপের বাড়ি গিয়ে ও দিব্যি ভিডিও দিচ্ছে, ভিডিও করছে, কিন্তু শ্বশুর বাড়ি এলেই বলে আমি সংসার করতে এসেছি, ভিডিও মারাতে আসিনি, ও শুধু চোদন খেতে এসেছে, একদম গুপথাপ করে ও শুধু চোদন খাবে, ও কোনো কাজও করবে না সংসারে, আর বরের সাথে ভিডিও মারাবে না। কিন্তু হ্যাঁ, বাপের বাড়ি গেলে বলপূর্বক চোদন দেবে, কারণ বলপূর্বকের কাছে তো চিঙ্কির মেয়ে, চিঙ্কি মাসি মেয়ের গুদ বন্ধক রেখেছে। ভালো করে শুনে নাও, চিঙ্কি মাসি বালপূর্বকের কাছে মেয়ের গুদ বন্ধক রেখেছে, তার জন্য বালপূর্বক গুদের মধ্যে গুদ মারবে আর চিঙ্কির মেয়ে এদিকে ভিডিও মারাবে, কিন্তু শ্বশুর বাড়ি মারাতে পারবে না, ওখানে গিয়ে সংসার করতে গেছিল। আর এখানে এসে বলে শ্বশুর শাশুড়ি আমি ভিডিও করলে ওদের মুখ ভার হয়ে যায়।
আর এক্ষুনি রিমির লাইভটা দেখলাম, যেটা দেখলাম যে ঝপন তুমি তো শেষ, শুধু তুমি না, তার সাথে তোমার সাথে সাথে যেই গ্ল্যান্ডা প্যান্ডাগুলো নিয়ে এই পিঙ্কি আর রিমির যদি কোনো ক্ষতি হয়েছে একদম ছেড়ে কথা বলবো না। শোনো, শত্রুতা আমি কন্টেন্ট টু কন্টেন্ট লড়াই আলাদা। তুমি ওই নোংরা মেয়েদেরকে দিয়ে ওই মা মেয়েকে খিস্তি খাইয়ে যদি মনে করো তুমি পার পেয়ে যাবা, সেই ভুল তুমি করো না। শোনো, তোমার না ঠ্যাং ভেঙে রেখে দেবো। ভাবছো কি কি ভাবছো তুমি? একদম ভেবো না, ঠ্যাং একবারে গুড়িয়ে রেখে দেবো। অতিরিক্ত বার বেড়েছে, নোংরা খেলা শুরু করেছে। এখন মা আমি পিঙ্কি আর রিমিকে বলবো তোরা ভয় পাস না, আমরা আছি, সঙ্গীতা দিয়েও আছে, সীমা দিয়েও আছে, শুধু তুই পাল্টাবি না।
তো কি বুঝলে? হুম, কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে প্রায় ভিডিওটা কবে করেছে দেখা হলো না, হবে মাস চার পাঁচেক আগে বা মাস ছয়েক আগে। কি বললো, একেবারে গু, স্ল্যাং আমি ইউজ করি না, তো একেবারে গু ভাড়া দিয়ে দিয়েছিল। হুম, চিঙ্কি মাসি নাকি চিঙ্কি মাসির গু অপূর্বর কাছে ভাড়া দিয়ে দিয়েছিল। বাবা বাবা বাবা, আজকে আবার তাকে বলছে ও পিঙ্কি আমি তোমার আর রিমির পাশে আছি। কিছুদিন আগে চিঙ্কি মাসি ছিল, চিঙ্কি মাসি থেকে এক লাফে পিঙ্কি হয়ে গেল। বাবা, মানে এইভাবে আমরা না কারোর গু ভাড়া দিতে পারি না, বুঝেছো? হ্যাঁ, খামাচু বলতে পারি কিন্তু গু ভাড়া দিতে পারি না। এ তো একেবারে গু ভাড়া দিয়েছে, হুম, একেবারে মর্দা বানিয়ে দিয়েছে। আজকে আবার বলতেছে ও পিঙ্কি, ও রিমি, আমি তোমার পাশে আছি। হ্যাঁ অবশ্যই সঙ্গীতা ম্যাডামের কাছে রিমি যাওয়ার ইচ্ছা হয়েছে, যাক, খুব ভালো কথা, কারণ হতেই পারে উনি ওর প্রবলেমটা সলভ করে দিতে পারে। কিন্তু এই সঙ্গীতা ম্যাডামকে সামনে রেখে এই পতিতা যে সমাজসেবিকা হওয়ার চেষ্টা করছে, এটা ঠিক হজম হচ্ছে না। কারণ সঙ্গীতা ম্যাডাম তো ভাববে যে এই মহিলাটি একেবারে ধোয়া তুলসী পাতা, কত ভালো। তো আমার ভিডিওতে এই প্রথম দুটো ক্লিপিং জোড়া লাগানোর মানে হচ্ছে একটাই, যে সঙ্গীতা ম্যাডাম যদি দয়া করে এই ভিডিওটার প্রথম ক্লিপিং দুটো একটু দেখে, তাহলে বুঝতে পারবে যে যেই মেয়েটার গু ভাড়া দিয়ে দিয়েছে আজকে সেই মেয়েটার পাশে এসে দাঁড়াচ্ছে। ভাই, এই পতিতা যে কী লেভেলের পতিতা! আর এই পতিতা একমাত্র নিজের জায়গাটাকে তৈরি করার জন্য আজকে সঙ্গীতা ম্যাডামকে ধরে, হ্যাঁ মানে সঙ্গীতা ম্যাডামকে ঢাল বানিয়ে নিজের জায়গাটা যে তৈরি করার চেষ্টা করছে আর সমাজসেবিকা হয়ে ওঠার চেষ্টা করবে, জীবনে পারবে না। আমি জানি জীবনে পারবে না। সঙ্গীতা ম্যাডাম আজকে এই জায়গায় এসছে, নিশ্চয়ই তার সারা জীবনের লড়াই দিয়ে এসছে। কিন্তু এই পতিতা মানে ফাও ফটকা চেষ্টা করছে এই সঙ্গীতা ম্যাডামের লড়াইটাকে সামনে ঢাল বানিয়ে সঙ্গীতা ম্যাডামের নাম দিয়ে নিজে উপরে উঠে যাওয়ার। সিরিয়াসলি পতিতা, আজকে আমি তোকে মনে করে দেওয়ার জন্য এই ভিডিও ক্লিপিং দুটো জোড়া লাগালাম। আর বাকি ওই ভিডিওগুলো তো ছেড়েই দে, যেগুলোতে তুই বেলনি চাকি ঢুকিয়ে দিয়েছিস, আরও কত কী করে ফেলেছিস। এখন মানে সবকটা ভিডিও ঘেটে ঘেটে আমি যদি এখন ভিডিও করতে যাই তাহলে তো আমার রাত কাবার হয়ে ভোর হয়ে যাবে কি না। তো সেই জন্যই জাস্ট এটুকুই জোড়া মানে বের করে জোড়া লাগালাম, বুঝেছিস তো? মানে পতিতা, মানে তোর যে কোন গুতে কত বুদ্ধি থাকে সেটাই খালি ভাবি। এই দুদিন আগে যাকে সরিয়ে আরেকজনকে ঘরে ঢোকালি, আজকে তাকে নিয়ে সমাজসেবিকা হয়ে যাচ্ছিস বল। হুম, কেউ লড়াই দেবে একজন আর নাম কামাবি তুই, মানে পারিস বটে। হুম, এই কি নিজের নাম নিয়ে বলছিস, এই দিদি তোমার পাশে আছে, মানছি সঙ্গীতা ম্যাডাম পাশে আছেন, সঙ্গীতা ম্যাডাম একজন সমাজসেবী, ওনার হাতে ক্ষমতা আছে, ওনার পাওয়ার আছে, উনি হয়তো রিমিকে রিমির প্রয়োজন মতন দিয়েই দিল, মানে সাপোর্ট দিয়েই দিল। কিন্তু তুই যে বলছিস তুই পাশে আছিস, তুই ভাব তো, তুই ভাব তো তুই কি বলেছিস ওকে, কি বলেছিস না, তুই ভাব তুই কি ওকে বলিসনি। আমরা তো খামাচু বলেছি, আর তুই ওর গুয়ো বিক্রি করে দিয়েছিস। মানে গুয়ের পরে আর ওয়ার্ডটা আর বলবো না, তাহলে পাক্কা ইয়েলো ডলার পাক্কা। তো প্রথমে তোমরা শুনতে পারলে, তো ওটা বিক্রি করে দিয়েছে সিরিয়াসলি। তারপরে বেলনি চাকি ঢুকিয়ে দিয়েছে, আরও যে কত কিছু করে ফেলেছে, ওই ভিডিওগুলো তো আর খুঁজে বার করলাম না। সিরিয়াসলি পতিতা, তুই কোন মুখ দিয়ে, আচ্ছা আমাকে একটা কথা বল পতিতা, আমি তোর কাছে একটাই প্রশ্ন, তুই মুখ দিয়ে কথা বলিস না পেছন দিয়ে কথা বলিস? আজকে বলছে বাজে মেয়ে মেয়েদের থেকে, আর এই ধরিত্রীর সাথেই মানে ধরিত্রীকে স্নানটা অবধি করতে দিত না, এত বার করে ফোন করতো আর সারাদিন ধরিত্রীর সঙ্গে ফোনে থাকতো।
নিজেই বলতো, সারাদিন ধরিত্রীর সঙ্গে ফোনে থাকতো, এই ধরিত্রী এই পতিতার হয়ে কত লড়াই দিয়েছে, আর আজকে তাদেরকে বলছে বাজে মহিলা। তো আমার থেকে বেশি পাল্টি বাজ। আমি তো জানতাম, মানে আমাকে এই ধরিত্রী, সোমা, তারপরে ওদের অনেক গ্রুপ আমাকে নাম দিয়েছিল পাল্টিবাজ আর দোগলা। আমি তো দেখছি আমার থেকে বড় বড় পাল্টিবাজ হচ্ছে এরা। আর এই মানে ভিডিওটা মার্চ করার আমার উদ্দেশ্য একটাই, সঙ্গীতা ম্যাডাম যাতে এটা আগে জেনে নেন যে সঙ্গীতা ম্যাডামের কাছে রিমি যাচ্ছে, সঙ্গীতা ম্যাডাম যেন রিমিকে রিমির উপযুক্ত মান সম্মান ফিরিয়ে দেয় বা ওর যেই প্রবলেমের জন্য যাচ্ছে সেটা যাতে সলভ করে দেয়। কিন্তু সঙ্গীতা ম্যাডামকে সাথে আমি এটাও রিকোয়েস্ট করব, যেই পতিতা আপনার নাম বিক্রি করে নিজে সমাজসেবিকা হওয়ার চেষ্টা করছে, ম্যাডাম ওর মুখের ভাষাগুলো আর ওর ভিডিওগুলো ও এই মেয়েটিকে নিয়ে, হুম আপনাদের কাছে তো এই মেয়েটি ভিকটিম, মানে যেহেতু রিমি আপনার কাছে যাবে, আপনাকে সব কিছু বলবে, যেহেতু রিমি আপনার কাছে শরণাপন্ন হচ্ছে, সেহেতু রিমি হচ্ছে সঙ্গীতা ম্যাডামের ভিকটিম। আমার একটাই কথা, সঙ্গীতা ম্যাডাম আপনি মেয়েটাকে যথেষ্ট মানে যথাযোগ্য ওর সম্মানটুকু ফিরিয়ে দিন বা পাইয়ে দিন বা ওর হয়ে লড়াই করুন, কিন্তু আপনার নাম বিক্রি করে এই যে পতিতা, যে নাকি আপনাদের ভিকটিম যে হচ্ছে, যেই মেয়েটি, তাকে নিয়ে ছিঁড়ে খেয়েছে, মানে বেলনি চাকি ঢুকিয়ে দিয়েছে, বেলুন ঢুকিয়ে দিয়েছে, মানে কি না করেছে এই মেয়েটার, কোথায় কোথায় কি কি না ডলেছে। হ্যাঁ, তো মানে যদি আমার কাছে আপনার নাম্বার থাকতো না, আপনাকে সবকটা ইয়ে লাইভের মানে যেই যেই ভিডিওগুলোতে এই মেয়েটাকে ছিঁড়ে খেয়েছে না, তার ইয়েগুলো দিয়ে দিতাম। আশা করি এই কিছুটাতেই বুঝে গেছেন, ঠিক আছে, যে কি কি বিক্রি করলো, কি কি করলো। হুম, তো একটা মেয়েকে ও নিজেই যাকে এইরকমভাবে সমাজে বিক্রি করেছে, এইরকমভাবে সমাজে তাকে নিয়ে খেলা করেছে, আজকে সে বলছে, সে আপনার মানে নাম নিয়ে ওই মেয়েটিকে বলছে আমি তোর পাশে আছি। মানে লড়াই দেবেন সঙ্গীতা ম্যাডাম, পাশে দাঁড়াবেন সঙ্গীতা ম্যাডাম, আর সঙ্গীতা ম্যাডামের নাম নিয়ে সমাজসেবিকা সাজবেন পতিতা ম্যাডাম, তাই না পতিতা? হুম, পতিতা খুব শখ বল সমাজসেবিকা হওয়ার, পারবি? পারবি তুই? আমি ধরে নিচ্ছি সঙ্গীতা ম্যাডামের কথাই তুই ধর। এই যে সঙ্গীতা ম্যাডাম এত লড়াই দিচ্ছে সবার হয়ে, এই এই যে এত কেস কামারি, তাদেরকেও তো কেস কামারির মুখোমুখি হতে হয়, তাদেরকেও তো এত বড় রিস্ক নিয়ে তবে সে এক জায়গায় সমাজসেবিকা তো পার্টি পলিটিক্স করছে, এত তাদের রিস্ক। তুই কী করছিস? ঘরে বসে সঙ্গীতা ম্যাডামকে লাইভে ওঠাচ্ছিস, না হলে রিষড়া থেকে আরেকজন আছে ওনাকে লাইভে ওঠাচ্ছিস, তারপর আরেকজন আছে পিয়া, একে লাইভে ওঠাচ্ছিস। এরা প্রত্যেকে নিজের জায়গায় নিজেরা কাজ করেছে, কাজ করে তারা আজকে হিউম্যান রাইটসের অধিকর্তা হোক বা সমাজসেবিকা হোক বা যে কোনো পার্টির দলগত নেত্রী হোক, যাই হোক না কেন, তারা তাদের কাজ দিয়ে আজকে এই জায়গাটা হাসিল করেছে। তুই কী করছিস পতিতা? তুই এদের কাজের জায়গাটাকে ঢাল বানিয়ে নিজের নামটা প্রচার করছিস অ্যাজ এ সমাজসেবিকা। মানে ঝাঁটিয়ে না পতিতা তোমার বীজ ঝেড়ে দিতে হয়, হুম, ঝাঁটিয়ে তোর বীজ ঝেড়ে দিতে হয়। লোকে খাটবে লোকের নাম নিয়ে, আর লোককে তাদের এই মানে তাদের লড়াইকে নিজের মানে চ্যানেল থেকে প্রমোট করে তুমি নিজে সমাজসেবিকা হয়ে উঠতে চাইছো, তাই না? তোকে ঝাঁটার বাড়ি মারতে হয়। যেই মেয়েটার পিন্ডি নিজে চটকেছিস, যেই মেয়েটাকে একেবারে এখানে ওখানে এটা ওটা ডলে দিয়েছিস, এটা ওটা ঢুকিয়ে দিয়েছিস, বাজারে উলঙ্গ করে ছেড়ে দিয়েছিস, আজকে তাকে ভিকটিম বানিয়ে তার পাশে দাঁড়াতে এসছিস। সঙ্গীতা ম্যাডামকে বলবো আপনি মেয়েটার পাশে দাঁড়ান, কিন্তু এই যে যেই নোংরা মহিলাটি, আপনি যেই নোংরা মহিলাটাকে ভাবছেন খুব ভালো, সেই যে কী ধরনের কথাগুলো বলেছে আপনি একটু এর আগের ভিডিওগুলো একটু কাইন্ডলি দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। কিছুই না, আজকে আপনাকে সাপোর্ট করছে, মানে এই সঙ্গীতা ম্যাডামকে আজকে এই পতিতা সাপোর্ট করছে একটাই কারণে, এই সঙ্গীতা ম্যাডামের মুখটা দেখিয়ে নিজের ফ্যান ফলোয়ার বানাবে, সঙ্গীতা ম্যাডামের লড়াই দেখিয়ে নিজের সমাজসেবিকা হয়ে উঠবে। ওকে আপনি চেনেন না, আপনি বা আপনারা যারা ওর লাইভে উঠছেন আপনারা কেউ ওকে চেনেন না, চেনে ওয়াইটিতে যারা এই পতিতার সঙ্গে কাজ করছে। আর যারা বলবেন যে পতিতা বলছো, জানো পতিতার মানে কি? এই পতিতা নিজের ভিডিওতেই নিজের জন্ম পরিচয় দিয়েছিল, ঠিক আছে? আমি এখনও জানি না ওই ভিডিওটা আছে কি না, যদি থাকে আপনারা দেখে নিতে পারেন। এই পতিতা নিজের মুখে নিজের জন্ম বৃত্তান্ত বলেছিল যে তার জন্ম হয়েছে এক পতিতালয় এবং এক পতিতাই ওকে মানুষ করেছে এবং ও পতিতালয়ে কাজকর্মও করতো, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ওকে পতিতা বলাটা কোনো দোষের নয়, ঠিক আছে? তবে এই যে বলে না মানুষের মানে পরিবেশের উপরেই তার চিন্তাধারণা নির্ভর করে, এই পতিতার হচ্ছে মানে ওই নোংরা থেকে উঠে এসেছে, এখন ভাবছে লোকে লড়াই দেবে, তাদের মুখ বেচে আমি খাবো, এ সারা জীবন লোকের মুখ বেচেই খেয়েছে। হুম, কোনো সময় মেয়ের বুকের ক্লিভেজ বেচে খায়, কোনো সময় মেয়ের ঠ্যাং বেচে খায়, আবার কোনো সময় তো এই যে রিমির মতো মেয়েদের গু বেচে খায়। গুয়ের পরে আর একটা ওয়ার্ড আছে যেটা আপনারা প্রথমেই শুনলেন। তো এই আবার আপনার কাছে নিয়ে গিয়ে বলবে ম্যাডাম আমি আছি, ম্যাডাম আপনি থাকুন, সঙ্গীতা ম্যাডামকে বলবো আপনি থাকুন, মেয়েটিকে ন্যায় পাওয়ানোর চেষ্টা করুন, কিন্তু এই মহিলাটিকে পাশে নেবেন না, কারণ এই মহিলাটি একে উলঙ্গ করেছে বাজারে। এবার বলতে পারেন তোমরাও তো করেছো, আমরা করেছি, কিন্তু আমরা গিয়ে বলিনি যে আমি তোর পাশে আছি, আমি তোর সব ব্যাপার সলভ করে দেবো, বলিনি। হুম, বা আমি আপনাদেরকে তেল দিয়ে আপনাদেরকে আমার চ্যানেলে এনে আমি সমাজসেবিকা হয়ে ওঠার চেষ্টা করিনি। আপনারা লড়াই দিচ্ছেন, আপনারা কাজকর্ম করছেন সমাজের জন্য, আপনারা অবশ্যই তার সম্মানের যোগ্য, কিন্তু এই পতিতা আপনাদেরকে বেচে নিজের চ্যানেল গ্রো তো দূরের কথা, মানে নিজের একটা নিজেকে নিজে বিশাল হনু ভাবছে, এটা কোনো সময় মেনে নিতে পারছি না। তো একটাই অনুরোধ যে আপনারাও রিমির পাশে দাঁড়ান, কিন্তু এই হনুটাকে একটু বাড়াবাড়িটা কম করতে বলুন, কারণ পতিতা পতিতাই থাকবে। এখন কাক যদি ভাবে ময়ূর পুচ্ছ লাগিয়ে সে ময়ূর হয়ে যাবে, কোনো সময় সেটা সম্ভব না, কাক কাকই থাকবে, পতিতা পতিতাই থাকবে। পতিতা এই সঙ্গীতা ম্যাডামের নাম নিয়ে কখনো সমাজসেবিকা হতে পারবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করি যারা ভুলে গেছো, যারা ভাবছো পতিতা রিমির পাশে এসে দাঁড়িয়েছে, পতিতা খুব ভালো, পতিতা মানে সব সময় সবাইকে হেল্প করে, তো তাদের জন্য ভিডিও শুরুটা <laughs> দেখে নিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা। রাতে ভিডিওটা করে রাখছি, সকালবেলা পোস্ট হবে। Bye bye, love you all.